প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের হোম প্রিপারেশন অ্যান্ড এক্সামের প্রথম পর্বের যে প্রশ্ন দেওয়া হয়েছে, সেই প্রশ্নের কোথায় সেই প্রশ্নগুলো কোথায় গেলে সেই অ্যান্সারগুলো পাবে, মানে বইয়ের কোথায় সেই অ্যান্সারগুলো রয়েছে, আমি সে বিষয়ে আজকে তোমাদের একটু ধারণা দিতে চাচ্ছি। প্রথম যে উদ্দীপকটা রয়েছে সেটা হচ্ছে, জামাল সাহেব আমন মৌসুমে ধান চাষ করে কম লাভবান হওয়ায় উপজেলা কৃষি অফিসারের নিকট যান। কৃষি অফিসার কৃষির বিভিন্ন ক্ষেত্র নিয়ে আলোচনা করেন। তিনি জমিতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার আর দিতে বলেন। তিনি সময় মতো সেচ এবং বালাইনাশক প্রয়োগ করতে বলেন। এতে উৎপাদন খরচ বাড়লেও জামাল সাহেব পূর্বের তুলনায় বেশি লাভবান হন। এই যে যে বিষয়গুলো, এটা তোমাদের কৃষি শিক্ষার প্রথম পত্রের প্রথম যে পরিচ্ছেদ আছে প্রথম অধ্যায়ের, অর্থাৎ বাংলাদেশের কৃষির ক্ষেত্র, এই কৃষির ক্ষেত্রে এখানে কিন্তু এই উদ্দীপকটা আসলে এখান থেকেই করা হয়েছে। এবং এর ভিতর যে প্রশ্নগুলো রয়েছে, যে বাড়ি বি এ আর আই এর পূর্ণ অর্থ কি, অভিজ্ঞ কৃষককে স্থানীয় তথ্য ভান্ডার আর বলা হয় কেন ব্যাখ্যা করো, উদ্দীপক উল্লেখিত ফসলের ক্ষেত্র ক্ষেত্রের মধ্যে তুলনামূলক আলোচনা, জামাল সাহেবের ফসল চাষে লাভবান হওয়ার ক্ষেত্রে কর্ম কৃষি কর্মকর্তার যে পরামর্শ সে যথাযথ মূল্যায়ন করতে বলা হয়েছে। তো এই যে যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু তোমরা প্রথম অধ্যায়ের প্রথম এবং দ্বিতীয় যে পরিচ্ছেদ রয়েছে এখানে কিন্তু এই অ্যান্সারগুলো ভালো করে যদি একটু খোঁজো তাহলে কিন্তু পেয়ে যাবে। তারপরে যে প্রশ্নটা, জনাব রফিক একজন কৃষি বিষয়ক মাঠ কর্মকর্তা, উঠান বৈঠকে একবার তিনি এলাকার কৃষকদের বলেন, বাংলাদেশে একটি গবেষণা প্রতিষ্ঠান আছে যেখানে শুধুমাত্র ধান নিয়ে গবেষণা করা হয় এবং ধান চাষ সম্পর্কিত বিভিন্ন সমস্যার সমাধান দেওয়া হয়। এই গবেষণা প্রতিষ্ঠানটি ইতিমধ্যে বেশ কিছু উন্নত মানের ধানের জাত আবিষ্কার করেছেন এবং কৃষি ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছেন। এই যে যে বিষয় উদ্দীপকটা দেওয়া হয়েছে, এটা হচ্ছে তোমাদের কৃষি শিক্ষার প্রথম পত্রের প্রথম অধ্যায়ের দ্বিতীয় যে পরিচ্ছেদ আছে, বাংলাদেশের কৃষির তথ্য এবং সেবা প্রাপ্তির যে উৎস, যে অভিজ্ঞ কৃষক, কৃষক মাঠ স্কুল, কৃষক উঠান বৈঠক, কৃষি তথ্য সেবা, কৃষি উচ্চশিক্ষা এবং গবেষণা যে প্রতিষ্ঠান, এখানে কিন্তু এই প্রশ্নের অ্যান্সারগুলো একটু ভালো করে যদি পড়ো তাহলে কিন্তু পেয়ে যাবে। তারপরে তিন নাম্বার যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে, কৃষিবিদ আমির আলী পেশা হিসেবে একটি উচ্চ ফলনশীল হাইব্রিড বীজ উৎপাদন খামার গড়ে তোলেন। এ লক্ষ্যে প্রথমে তিনি ঠাকুরগাঁও জেলায় পাঁচ একর জমি নির্বাচন করে নিবিড় তত্ত্বাবধানে বীজ উৎপাদন শুরু করেন। তিনি তার বীজ ফসলের জমিতে নিয়মিত রোগিং ও অন্যান্য পরিচর্যা করেন। বর্তমানে তার খামারটি দেশের অন্যতম সুনামধন্য বীজ উৎপাদন খামারের মর্যাদা পেয়েছে। এই যে যে প্রশ্নগুলা, এগুলো তোমরা তোমাদের যে বই রয়েছে সেই বইয়ের কৃষি প্রযুক্তি অর্থাৎ তৃতীয় অধ্যায়ের এখানে কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু পেয়ে যাবে তোমরা। যে বীজ কি, বীজ ফসলের জমি নিরাপদ দূরত্বে রাখা হয় কেন, কৃষিবিদ আমির আলী বীজ ফসলের জমি কেন রোগিং করা হয়। তারপরে যে একটা প্রশ্ন রয়েছে যে ভালো মানের বীজ উৎপাদনে কৃষিবিদ আমির আলীর উদ্দীপকের যে মূল্যায়ন, সে মূল্যায়ন করার কথা বলা হয়েছে। এটা কিন্তু তোমরা আসলে উদ্দীপকে বর্ণিত কার্যক্রম মূল্যায়ন করো। এই অ্যান্সারগুলো কিন্তু তোমরা তৃতীয় অধ্যায়ে এখানে কিন্তু রয়েছে। তারপর যে প্রশ্নটা রয়েছে চার নাম্বার, তালতলী গ্রামের ধান চাষি কৃষকরা প্রয়োজন মতো ইউরিয়া সার পাচ্ছিলেন না। এ পরিস্থিতিতে স্থানীয় কৃষি কর্মকর্তা কৃষকদের নাইট্রোজেন সংবন্ধনকারী এক জাতীয় সার উৎপাদন করে তার ব্যবহারের পরামর্শ দেন। পরামর্শ মোতাবেক অত্র এলাকার চাষিরা উক্ত সার তৈরি ও প্রয়োগ করে সফলতা পায়। ট্রাইকোডার্মা কি, অ্যাজোলা সার কি, এই যে প্রশ্নগুলো রয়েছে উদ্দীপকের তালতলী গ্রামের কৃষকরা যে উপায়ে তাদের সমস্যার সমাধান করেন, এগুলোর অ্যান্সার কিন্তু তোমরা তোমাদের বইয়ের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ অর্থাৎ অণুজীব সার উৎপাদন কৌশল, এখানে কিন্তু অ্যান্সারগুলো রয়েছে। তারপরে যে প্রশ্নটা, এটাও কিন্তু অ্যাজোলা এক ধরনের অণুজীব সার। আব্দুল কাদের গত বছর তার আমন ধান খেতে অ্যাজোলা চাষ করে জমির মাটির সাথে চাষ দিয়ে মিশিয়ে দেওয়ার ইউরিয়া সার কম লাগে ও ধানের ফলন বেশি হয়। এই যে উদ্দীপকটা, এই উদ্দীপকে কিন্তু তোমরা ওই তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদে কিন্তু এখানে রয়েছে। ষষ্ঠ অধ্যায় ষষ্ঠ প্রশ্ন রয়েছে যে জনাব তাহেরের ক্ষেতের পাট কাটার সময় হয়েছে, কিন্তু পাট পচানোর প্রয়োজনীয় পানি না থাকায় তিনি চিন্তিত। উপজেলা কৃষি কর্মকর্তা জনাব আমানুল্লাহ তাকে রিবন রেটিং পদ্ধতিতে পাট পচানোর পরামর্শ দেন। এরপর জনাব তাহের অল্প জায়গায় ও অল্প সময়ে পাট পচাতে সক্ষম হন। জনাব তাহেরের এই পদ্ধতিতে পাট পচন দেখে তার এলাকায় অন্যান্য পাট চাষিরা উদ্বুদ্ধ হয়। এই তারপর যে প্রশ্নগুলো আছে, রিবন রেটিং কি, পাটের রিবন রেটিং কেন করা হয় ব্যাখ্যা করো, এবং জনাব তাহের উপজেলা কৃষি কর্মকর্তার পরামর্শে কিভাবে রিবন রেটিং পদ্ধতি পাট পচানো হয় তা ব্যাখ্যা করতে বলছে। এই যে যে প্রশ্নগুলা, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের বইয়ের পঞ্চম অধ্যায়ের পঞ্চম অধ্যায় মাঠ এবং উদ্যান ফসল, এর ভিতরে যে তোমাদের দানা জাতীয় ফসল চাষ, ডাল জাতীয়, এটা হচ্ছে আর জাতীয় যে ফসলগুলো রয়েছে পঞ্চম পরিচ্ছেদ অর্থাৎ পঞ্চম অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ আর জাতীয় ফসল চাষ রয়েছে, সেই আর জাতীয় ফসলের ভিতরে কিন্তু এটা কিন্তু রয়েছে। তারপরে রয়েছে সাত নম্বর প্রশ্ন, চাইনিজ রেস্তোরাঁয় স্যুপ খাওয়ার সময় রিনা তার কৃষিবিদ মামাকে বলল এর মধ্যে ব্যাঙের ছাতা, এটা খাওয়া যাবে না। মামা বলেন এটা ব্যাঙের ছাতা নয়, এটা বহু পুষ্টি গুণ সম্পন্ন একটি সবজি যা জমি ছাড়াও চাষ করা যায়। এ ধরনের সবজির চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তারপর বাকি যে প্রশ্ন রয়েছে ফসল সংরক্ষণ কি, এটা তোমাদের বইয়ের ষষ্ঠ অধ্যায়ের এখানে প্রশ্নটা রয়েছে অ্যান্সারটা। বীজ ফসলের নিরাপদ দূরত্ব রাখা হয় কেন, এটা তোমাদের বইয়ের যে চতুর্থ তৃতীয় অধ্যায়ের বীজ উৎপাদন কৌশল, এখানে কিন্তু এই প্রশ্নের অ্যান্সার পাবে। তারপর হচ্ছে সবজিটির উৎপাদন কৌশল সহজ নয় কেন, উদ্দীপকের সবজিটি উল্লেখ করা হয়েছিল সেই সবজিটির উৎপাদন কৌশল সহজ নয় কেন, এটা কিন্তু তোমরা তোমাদের যে বই সেই তৃতীয় অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদে মাশরুম চাষ, মাশরুম যে চাষ সেই সেখানে কিন্তু এই প্রশ্নগুলোর অ্যান্সার রয়েছে, গ ঘ এটা এখানে রয়েছে। আট নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে জনাব আকাশ এবছর তার তিন বিঘা জমিতে উন্নত জাতের তুলা চাষ করেন, কিন্তু তিনি কিন্তু তিনি চাষকালীন সময় রোগবালাই ও পোকার আক্রমণ, তুলা সংগ্রহকালীন সময় অনাকাঙ্ক্ষিত ঝড় বৃষ্টি ইত্যাদি সমস্যাগুলোর সম্মুখীন হন। পরবর্তীতে তার জনাব আকাশ জেলা তুলা উন্নয়ন কর্মকর্তার কাছে এ সমস্যা সমাধানের পরামর্শের জন্য যান। তিনি জনাব আকাশকে তুলা চাষের সফলতা পেতে প্রয়োজনীয় পরামর্শ দেন। এই যে যে উদ্দীপকটা, এটা তোমাদের বইয়ের যে পঞ্চম অধ্যায়ের যে আট জাতীয় ফসলের চাষ পদ্ধতি রয়েছে সেখানে কিন্তু তুলা চাষ হয়েছে, এখানে কিন্তু তোমরা এটা সম্পর্কে বিস্তারিত যে প্রশ্নের যে অ্যান্সার গুলো সেগুলো কিন্তু পেতে পারো। তারপরে নয় নম্বর যে প্রশ্নটা রয়েছে সেই নয় নম্বর প্রশ্নটা হচ্ছে উদ্দীপক প্রশ্নের যে উদ্দীপক রয়েছে সেই উদ্দীপকটা হচ্ছে যে যশোরের গদখালির সবুজ মিয়া ফুল চাষকে একটি পেশা হিসেবে নিয়েছেন। তার বাগানে ডালিয়া, চন্দ্রমল্লিকা সহ অনেক ফুলের সমাহার। দেশে এ বিদেশে এসব ফুলের অনেক চাহিদা আছে। সবুজ মিয়া ফুল বিক্রি করে ধীরে ধীরে আর্থিক সফলতা অর্জন করেছেন। তা দেখে এখন গ্রামের অধিকাংশ কৃষক ফুল চাষের সাথে জড়িত হয়ে পড়েছে। আচ্ছা, এই যে যে উদ্দীপকটা, এই উদ্দীপকটা তোমাদের যে বই, সেই বইয়ের পঞ্চম অধ্যায়ের যে সপ্তম পরিচ্ছেদ ফুল জাতীয় ফসল চাষ পদ্ধতি, সেখানে যদি তোমরা একটু ভালোভাবে খেয়াল করো যে তাহলে কিন্তু ওখান থেকে কিন্তু প্রশ্নের অ্যান্সারগুলো পেয়ে যেতে পারো। আর প্রথমে যে প্রশ্ন কিউরিং কি, ডাল জাতীয় ডাল গরিবের মাংস, এই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু তোমরা ওখানে পেতে পারো। কিউরিং এবং হচ্ছে ডাল গরিবের মাংস, এটা হচ্ছে কিউরিং পেতে পারো তোমরা মশলা জাতীয় যে ফসল রয়েছে সেখানে, এবং ডাল পেতে পারো পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ ডাল জাতীয় ফসল চাষ পদ্ধতি, তার ভিতরে যদি একটু ভালোভাবে তোমরা পড়ো তাহলে কিন্তু ওখান থেকে যে প্রশ্নের যে অ্যান্সার সেটা লিখতে পারবে। আহ তারপর দশ নম্বর যে প্রশ্নটা, এই প্রশ্নটা তোমাদের উদ্দীপকটা একটু ভুল হয়েছিল। উদ্দীপকটা হবে আসলে কালবৈশাখী ঝড়ে জারিফদের বাগানে অধিকাংশ কাঁচা আম ঝরে যায়। জারিফের মা আমগুলো কুড়িয়ে জারিফের বাবাকে বাজার থেকে খাঁটি সরিষার তেল আনতে বললেন এবং আমগুলো সারা বছর খাওয়ার উপযোগী করে রাখলেন। প্রশ্ন হচ্ছে জেলি কি? এটা তোমাদের বইয়ের ষষ্ঠ অধ্যায়ের যে ফল শাকসবজি প্রক্রিয়াজাতকরণ ও সংরক্ষণ রয়েছে সেখানে কিন্তু এই প্রশ্নের যে আনসার সেটা কিন্তু আসলে ওখানে থেকে পেতে পারো। ফল।